দিল্লিতে সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে বিজেপিকে একহাত নিলেন kalyanbanerjee, দেখুন কি বলছেন।
নর্থ ইন্ডিয়ায় থাকে উগ্র হিন্দু, তাদের চক্রান্তে বাঙালি মাথা নিচু করবে? বাঙালিকে এখনো জানে না। গুজরাট এখনো গুজরাটি লোকরা বাঙালিকে জানে না। উত্তরপ্রদেশের লোকেরা বাঙালিকে জানে না। কিন্তু বাংলায় আগুন আছে, আগুন। প্রতিটি বাঙালির মধ্যে আগুন আছে। সে আগুন যখন ছড়বে, বেরোবে না, পুড়ে যাবে সব। আর কতগুলো আমচা চামচা আছে বিজেপি সব, ওরা তো বাঙালি হেটার। ওরা তো গুজু ভাইদের ধরে, উত্তরপ্রদেশের ভাইদের ধরে কোন রকম মুখ্যমন্ত্রী হতে চায়, হিন্দু মুসলমান ঝগড়া লাগিয়ে 3 লক্ষ মানুষের ও ডেড বডির ওপর দিয়ে চলবে। বাঙালি বাঙালি, বাঙালির চোখে চোখ রেখে কথা বলা যাবে না কিন্তু। বাঙালিকে যারা দমাতে যাবে না, চুরচুর হয়ে চলে যাবে। জয় বাঙালির জয়। বাঙালিরা কারুর কাছে মাথা নিচু করেনি কখনো স্বাধীনতা আন্দোলন থেকে। আজ বাঙালিরা মাথা নিচু করে দেবে? আজ বাঙালিরা মাথা নিচু করে দেবে? কতগুলো উগ্র হিন্দু যারা নর্থ ইন্ডিয়ায় থাকে, উগ্র হিন্দু, তাদের চক্রান্তে বাঙালি মাথা নিচু করবে? বাঙালিকে এখনো জানে না। গুজরাট এখনো গুজরাটি লোকরা বাঙালিকে জানে না। উত্তরপ্রদেশের লোকেরা বাঙালিকে জানে না। কিন্তু বাংলায় আগুন আছে, আগুন। প্রতিটি বাঙালির মধ্যে আগুন আছে। সে আগুন যখন ছড়বে, বেরোবে না, পুড়ে যাবে সব। আর কতগুলো আমচা চামচা আছে বিজেপি সব, ওরা তো বাঙালি হেটার। ওরা তো গুজু ভাইদের ধরে, উত্তরপ্রদেশের ভাইদের ধরে কোন রকম মুখ্যমন্ত্রী হতে চায়, হিন্দু মুসলমান ঝগড়া লাগিয়ে 3 লক্ষ মানুষের ও ডেড বডির ওপর দিয়ে চলবে। বাঙালি বাঙালি, বাঙালির চোখে চোখ রেখে কথা বলা যাবে না কিন্তু। বাঙালিকে যারা দমাতে যাবে না, চুরচুর হয়ে চলে যাবে। জয় বাঙালির জয়। বাঙালিরা কারুর কাছে মাথা নিচু করেনি কখনো স্বাধীনতা আন্দোলন থেকে। আজ বাঙালিরা মাথা নিচু করে দেবে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।